আমাদের কাছে আমাদের এই ফোনটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা কখনোই চাই না যে এই ফোনটা আমাদের কেউ ব্যবহার করুক। অনেক সময় কি হয়, প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের কিন্তু এই ফোনটা কাউকে না কাউকে একবার ব্যবহার করার জন্য দিতে হয়। কোনো একটা কারো দরকার পড়ে গেল, হঠাৎ করে সেই ফোনটা চাইছে, একবার তাকে দিতে হয়। তখন কি হয়, আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করে, কারণ এই ফোনের মধ্যে আমাদের কিন্তু অনেক প্রয়োজনীয় গোপন তথ্য আছে, গোপন নথি আছে, গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেটা আমরা কখনোই চাই না কেউ দেখুক। তো এরকম সময় আপনি যখন কাউকে মোবাইলটা দেবেন, আপনার মনের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা দারুণ সেটিংসের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। একটা মাত্র সেটিংস আপনি অন করে যদি কাউকে দেন, সে কিন্তু আপনার ফোনের মধ্যে কিচ্ছু খুঁজে পাবে না। আপনার ফোনের মধ্যে WhatsApp, Facebook, Instagram, call list সে যেখানেই খুলুক কিচ্ছু পাবে না। একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি কিন্তু কোনো রকম টেনশন ছাড়াই কিন্তু তাকে মোবাইলটা দিয়ে দিতে পারবেন। তো কোন সেটিংসটা অন করে আপনি আপনার বন্ধুকে মোবাইলটা দেবেন জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি।
কাউকে ফোনটা দেওয়ার আগে সবার প্রথম আমরা কী করবো, আমাদের মোবাইলে যে সেটিংস আছে সেই সেটিংসের মধ্যে চলে আসবো। সেটিংসের মধ্যে এলে আমরা একটু নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন ইউজার অ্যান্ড অ্যাকাউন্টস, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটার মধ্যে আমাদের চলে যেতে হবে। আপনারা যদি এখান থেকে এটা না খুঁজে পান, আপনারা একবারে ডাইরেক্টলি সার্চ করবেন multiple user বলে, এটা লিখে আপনারা সার্চ করবেন। দেখতে পাচ্ছেন multiple user, এটা লেখা আছে multiple user বলে আপনারা সার্চ করবেন এই সার্চ বক্সের মধ্যে। এখানে সার্চ বক্সের মধ্যে আপনারা সার্চ করবেন multiple user. যদি এই সেটিংসটা না খুঁজে পান, যাদের মোবাইলের মধ্যে এই সেটিংসটা আছে ইউজার অ্যান্ড অ্যাকাউন্টস, এর মধ্যে চলে আসবেন। এর মধ্যে আসার পর আপনাদের এই multiple ইউজারের মধ্যে যেতে হবে। এই multiple ইউজারের মধ্যে গেলেন, এটা আপনাদের কিন্তু এরকমভাবে অফ থাকবে, এটাকে আপনাদের অন করতে হবে। এটাকে আপনারা অন করলেন, অন করার পর এখানে গেস্ট বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই গেস্টের অপশানটা আপনারা পাবেন। এর মধ্যে আপনারা ক্লিক করবেন। এর মধ্যে আপনারা ক্লিক করলে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে কল অ্যালাউ। আপনারা যদি কলটাকে অ্যালাউ করে রাখতে পারেন, এখানে অ্যালাউ করে দিতে পারেন, এবং যদি কলটাকে অ্যালাউ না করতে চান তাহলে আপনারা কী করবেন, ডাইরেক্ট এখানে এন্টার বলে লেখা আছে, এন্টারের মধ্যে ক্লিক করবেন, তাহলেই কিন্তু একটা নতুন জিনিস আপনারা কিন্তু দেখতে পাবেন। এখানে আমরা এন্টারের উপর ক্লিক করলাম, এখান থেকে সুইচের বলে লেখা আছে, এই যে সুইচ, সুইচের মধ্যে আমরা ক্লিক করবো। সুইচের মধ্যে ক্লিক করলেই আমরা কী করবো, স্টার্ট এগেন এর অপশানটা আসছে এবং কন্টিনিউ যে কোনো একটা স্টার্ট এগেন এর উপর ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েটিং হচ্ছে। ক্রিয়েটিং হওয়ার পর আমরা একটুখানি ওয়েট করবো, একটুখানি ওয়েট করলেই দেখতে পাচ্ছেন সুইচিং হচ্ছে। এবার কী হবে, এই এই সেটিংসটা করবার পর আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধবী, আপনার যে কেউ আপনার মোবাইলটা চাইছে তাকে কিন্তু আপনি মোবাইলটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন একটুখানি আপনাদের ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অন্ধকার মতো হয়ে গেল, লোডিং নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন লোডিং নেওয়া হচ্ছে, লোডিং নেওয়া কমপ্লিট হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদের mobile কিন্তু রেডি হয়ে গেছে। একদম নতুন অবস্থায় আপনি মোবাইলটা যেমন কেনেন ঠিক তেমন টাইপের হয়ে যাবে, একদম নতুন অবস্থায় যেমন কেনেন, মানে একদম ব্র্যান্ড নিউ ফোন হয়ে যাবে। এবার আপনি যে কাউকে ফোনটা দিয়ে দেবেন, সে যেখানেই ঢুকুক, হোয়াটসঅ্যাপ খুলুক, এস এম এস খুলুক, কল বক্স খুলুক, যেখানেই যাক, ইমেজের মধ্যে যাক, কিচ্ছু সে কিন্তু খুঁজে পাবে না। এবার কি করবেন, দেখতে পাচ্ছেন এরকম একটা সেটিংস কিন্তু আমাদের তাদের সামনে কিন্তু চলে আসবে, এমন নতুন হয়ে যাবে। এবার আপনি কি করবেন, আপনি এইরকম অবস্থায় তাকে ফোনটা দিয়ে দেবেন। তারপরে এবার আপনি যখন তার কাছ থেকে মোবাইলটা নিয়ে নেবেন, আপনি আপনার পুনরায় যেরকম মোবাইলটা ছিল সেরকম ঠিক করে নেবেন। তো কেমনভাবে করবেন, ডাইরেক্ট আবার যেরকমভাবে আমরা সেটিংসের মধ্যে গেলাম, সেটিংসের মধ্যে চলে যাবো। সেটিংসের মধ্যে যাওয়ার পর আপনারা কী করবেন, আপনারা যে অপশানটার মধ্যে গেছিলেন, যেমন ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট, এর মধ্যে চলে যাবেন। এর মধ্যে গেলেই এখানে দেখতে পাচ্ছেন multiple user এর অপশান আছে। এই multiple user এর উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা এখানে গেস্ট দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে, এটা ওনার বলে লেখা আছে। আপনারা কী করবেন, এখানে ওনারের ওপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সুইচের একটা অপশান চলে এলো, আপনি এখান থেকে সুইচ করে দেবেন। তাহলেই কিন্তু আপনার mobile টা আবার পুনরায় আপনার নতুন mobile যেমন ছিল, পুরোনো mobile যেমন ছিল, ঠিক তেমন টাইপের হয়ে যাবে। একটুখানি লোডিং নেবে, তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পুরোনোই যেরকম mobile টা ছিল কিন্তু সেরকম হয়ে গেছে। আমরা এখানে প্রিন্টটা দিয়ে দেবো mobile এর, তারপরেই কিন্তু আমাদের এখানে পুরনো পুরোনো mobile টা আমাদের যেমন ছিল ঠিক সেরকম টাইপের হয়ে যাবে। এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের mobile এর যে ব্রাইটনেসটা আছে সেই ব্রাইটনেসটাকে বাড়িয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনি আপনার পুরোনো mobile টা যেমন ছিল ঠিক তেমন টাইপ হয়ে যাবে। সব কিছু আপনি আপনার পুনরায় ফেরত পাবেন। একটা দারুণ সেটিংসটা ছিল, শুধু সেটিংসটা করে আপনি আপনার বন্ধু বান্ধবীকে দিয়ে দেবেন, সে কিন্তু কিচ্ছু খুঁজে পাবে না, যাই হোক কিচ্ছু খুঁজে পাবে না। আপনি আপনার mobile টাকে এভাবে কিন্তু যে কাউকে দিয়ে দিতে পারেন। Thank.